খাওয়া, শবে বরাতে খাওয়া, শবে মেরাজেও খাওয়া। এই যে গত যে মাসটা চলে গেল রজব মাস, খালি খাওয়ার উপরে গেছে। অনেকেই যারা ওই ধান্দায় হয়তো এই এই রংপুর বিভাগে নেই, এগুলো চট্টগ্রাম আর সিলেটে আছে, খালি খাওয়ার উপরে আছে। মানুষ মরে গেলে খাওয়া, জন্ম দিয়ে খাওয়া, মৃত্যু দিনে খাওয়া, বিভিন্ন দিবস বানিয়ে বানিয়ে খাওয়া। এক কথা বলে না কেন? মুসলমানদের জীবনে দুইটা দিবস আল্লাহর পক্ষ থেকে এসেছে, একটা ঈদুল আজহা, ঈদুল ফিতর। এই দুইটা দিবসে দেখবেন আগে ত্যাগ পরে ভোগ। এই দুইটা বাদ দিয়ে যত ইবাদতের মনে করেন আর দিবস মনে করেন, আগে খাওয়া এর পরে কি, আগে ভোগ করে নেয়, এরপরে ত্যাগ করলেও করে, না করলেও না করে। অথচ ঈদুল আজহা ঈদুল ফিতরে আপনি এক মাস রোজা রাখার পরেই মরণের খাওয়া খেতে পারবেন না। আগে ফেতর দেন, সাদকা করেন, জাকাত দেন, সেমাই কিনে দেন, গরিব মানুষ কিনে খাবে, আনন্দ করবে, ওদের আনন্দ দেখে আপনার আনন্দ করা লাগবে। ঈদুল আজহাতেও তা, আপনি কোরবানি দিয়ে নিজে মন মতো খেতে পারবেন না, ওটা আগে গরিবকে দেন, ও ছেলে মেয়ে নিয়ে খাবে, আনন্দ করবে, ওর হাসি দেখে আপনি হাসবেন। এই দুইটা বাদ দিয়ে দুনিয়াতে যত এবাদত চলছে, যত দিবস চলছে, আপনি তাকান, এই যে পয়লা বৈশাখ, এরপরে কয়েকদিন পরে আসছে চোদ্দই ফেব্রুয়ারি। যত দিবস আমরা পেয়েছি সব দিবসে আগে এইটা খাবো, ওইটা নেব, এই জুতা নেব, ওই প্যান্ট নেব, এইটা নেব, নেব, খালি নেব আর খাবো, দেওয়ার কথা নেই। এই জন্য মুসলমানদের জীবনে দিবস দুইটা, বাকি কোনো দিবস মুসলমানের জীবনে নেই। সে মৃত্যু দিবস বলেন আর জন্ম দিবস বলেন। পৃথিবীর যত আপনজন মারা যাক না কেন, সর্ব ঊর্ধ্বে একজন মানুষের জন্যে শোক পালন করা যায় তিন দিন, এর উপরে কোনো শোক নেই। আর বিধবা মহিলার জন্য চার মাস দশ দিন, সেটা আলাদা। আর আমরা এমন মানুষ দুনিয়ায় হারাই, বছরে বছরে শোক পালন চলছে, ও কিয়ামতের আগে শেষ হবে না। কোথায় পেয়েছেন এসব ভণ্ডামি বলেন তো? মানুষ মরে গেলে তার জন্য যারা খাবার খাওয়ায়, এটার আরবি নাম সাদকা। কি নাম? সাদকার মাল খেতে পারে শুধু গরিব দুঃখী অসহায় এতিম মিসকিন যারা, তারা।
আমি যদি এই লোকটাকে বলি, ভাই আমার বাবা মারা গেছে, এই যে দুই হাজার টাকা নেন সাদগার টাকা, নেবে? আরো গরম দিয়ে বলবে হ্যাঁ আমি সাদগা খাবো। অথচ ওই টাকা নিয়ে আমি বাজার ঘাট করে যদি বলি খান, খাবে তো খাবে, আর মনে লোক আর একটা নিয়ে আসবে। কি বুঝলেন, আগেরটাও যা পরেরটাও তা, ওইটা টাকা আর এটা খাবার। আজ হাজারো মানুষ মারা গেলে তার বাবার নামে তিরিশটা গরু জবাই করে এলাকায় খাওয়াচ্ছে। আপনি খাওয়ান, নিষেধ নেই খাওয়াতে, কিন্তু ওটা তো সাদগার মাল। হ্যাঁ কথা বলেন না কেন? তিরিশটা হোক পঞ্চাশটা হোক গরু জবাই করেন, কোনো অসুবিধা নেই, খাওয়ান, কিন্তু খাওয়ানো লাগবে তাদের যারা হকদার। আপনি আমারেও দাওয়াত দিয়েছেন, আমি নিয়েছি পাঁচ আরো গাড়ি, আমি তো এতিম নাকি? এতিমের মাল যারা ভক্ষণ করে, কোরআন তাদের বলেছে এরা জাহান্নামের আগুন দিয়ে পেট ভরে। আর জেনে হোক না জেনে হোক, আধা জানা হোক, অনেকেই কিন্তু জাহান্নামের আগুন পেটে ভরছে। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। সূরা নিসার দশ নাম্বার আয়াত আছে, নিশ্চয় যারা আকালা ইয়াকুলু মানে খাওয়া, ইয়াকুলু এটা যেহেতু মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, এখন যারা খাচ্ছেন ভবিষ্যতেও যারা খাবে, আমওয়াল আল ইয়াতামা মালের বহু বচন আমওয়াল, এতিমদের মাল সম্পদ যারা খাচ্ছে খাবে। এখানে এতিম মানে আমরা অনেকেই মনে করি যাদের মা বাবা নেই এরা এতিম, না, এতিম কয়েক প্রকার আছে। এদেশের জনগণ সতেরোশো চৌত্রিশ জন মানুষের কাছে এখন এতিম। কথা কিছু বোঝেন? এদেশের মেন দায়িত্ব আছে এখন সতেরোশো চৌত্রিশ জন মানুষ, তাদের কাছে আমরা এখন সতেরো কোটি মানুষ এতিম। আরো আসতে বলে, মা বাবা নেই এটাই যদি এতিম হয়, তাই মুরব্বের মা বাবা আছে, এত বুড়ো এতিম। এতিমদের মাল আজ যারা আত্মসাৎ করে, এতিমের জন্য বাজেট হওয়ার পরে এসে বাজেট মেরে দেয়, এরাও কিন্তু এতিমের সম্পদ খাচ্ছে। আজ আমি হিসাব করে দেখবেন হাজারো মানুষের পেটে ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার, ওরা যেন পেটের ভেতরে জাহান্নামের আগুন ছাড়া কিছু দেয় না।
থানায় যিনি ওসি আছেন ওনার নিচে যত কনস্টেবল কাজ করে, যত অফিসার আছে সব ওনার কাছে এতিম। একটা জেলায় যিনি এসপি আছে তার কাছে ওই জেলার যত পুলিশ আছে সব এতিম। একটা রেঞ্জে যিনি ডিআইজি আছে তার কাছে যত পুলিশ এই রেঞ্জে কাজ করে সব এতিম। অথচ চেয়ারটা পেয়ে এতিমদের ওপরে এমন আচরণ করে যেটা তার ওপরে করলে সে অপমানে মরে যেত। আজ মনে করেন ডিআইজি, এসপি, ওসি যেই জায়গায় বসে আছে ওনার নিচে কনস্টেবল একটা দাঁড়িয়ে আছে গেটে একটা অস্ত্র নিয়ে। আমার নিজের এই চোখে দেখা যে আচরণে লোকটা চেয়ারে বসে করেছে, এর সাথে যদি ওইটা করা হতো অপমানে মরে যেত। অথচ লোকটার কিছু বলার নেই, কারণ সে এতিম। এটা শুধু প্রশাসনেই, সব জায়গায় এটা চলছে। তো নবীজি জানিয়েছেন এতিমের মাথায় যদি কেউ হাত বলিয়ে দেয় যতগুলো চুল পড়বে ততগুলো সওয়াব হবে। এ পৃথিবীতে সবচাইতে ভালো কাজ আল্লাহর দৃষ্টিতে, রাসূলের দৃষ্টিতে এতিমের রক্ষণাবেক্ষণা করা। আমরা গরিব দেশে বাস করি, এ দেশে এতিমই বেশি। যারা দায়িত্বে আছেন এতিমদের প্রতি যত্নশীল হন। আপনি যদি জীবনের হায়াত বাড়াতে চান, অধীনস্থ যারা আছে এতিম বলে যাদেরকে মনে করা হয় এদের সাথে আচরণ ভালো করেন। আজকে আসার সময় একটা হাদিস পড়ছিলাম, নবীজি বলেন তোমার জীবনের ইবাদত বন্দিগি কবুল হচ্ছে কিনা যদি বুঝতে চাও, আমার এই তেত্রিশ বছর বয়স, আমি যদি এখন দেখতে চাই যে আমার জীবনের ইবাদত কবুল হয়েছে কিনা, নবীজি বলেন তোমার আচরণের দিকে তাকাও, মানুষের সাথে মুআমালাত মুআশারাত কথাবার্তারা কেমন, এটা নিজের দিকে তাকিয়ে বলো যে তোমারটা কবুল হয়েছে কিনা। এই জন্য কোনো মানুষের সাথে কথা বলার নিয়ম আল্লাহ শিখিয়েছে, মানুষের সাথে কথা বললে ভালো কথা বলো, হাসি মুখে কথা বলো, একটা সাদগা দেওয়ার সওয়াব হবে। সুবহানাল্লাহ বলতে পারেন? আমরা এতিম যারা আছে, অসহায় যারা, আমাদের নিম্নে যারা, আশা করছে আমি সহ যে যেখানে আছি এদের সাথে আচরণটা নবীজির মতো করব। বলেন আমিন। এই জন্য শুধুমাত্র দিবস পালন করে শুধু ভোগ করা না, ত্যাগ করার মানসিকতা ঈদুল আজহা ঈদুল ফিতরের মতো শেখা লাগবে। এই মাসটা আসলে আমরা দিবস বানিয়ে নিয়েছি শবে বরাত, সবে নেসফে শাবান নামে একটা দুর্বল হাদিসে আছে, অথচ এইটা নিয়ে যত মাতামাতি করা হয়, যত অনুষ্ঠান বানিয়ে কত কিছু করছে, আমার মনে হয় অনেক ফরজ নিয়েও মানুষ এত আগায় না।
নেসফে শাবান নিয়ে, শবে বরাত নিয়ে কোরআনে কারিমে ডাইরেক্ট কোনো কিছু পাইনি আমি আমার এই দৃষ্টিতে। বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমার স্যার যারা ডক্টরেট করা মদিনা, আজহার, মক্কা উম্মুল কুরা থেকে, ওনাদের কাছ থেকে যতটুকুই পেয়েছি ইঙ্গিত দেওয়া আছে সূরা দোকানের এই তিন নাম্বার আয়াতে। আল্লাহ পাক এই যে মাস চলছে, এই মাসে কি শিক্ষা দিতে চান দুনিয়ার মানুষদেরকে, আমরা কোরআন থেকে আর নির্ভরযোগ্য হাদিস থেকে কথাগুলো আজকে শুনে বাড়ি যেয়ে মিলাবো ইনশাআল্লাহ। যদি দেখেন এগুলো মিলছে না, আল্লাহর কসম ওগুলো আমাদের ছেড়ে দেওয়া লাগবে। জবান খুলে কোরআনের সোনালী আয়াতটা পড়েন, এরপর আমরা তাফসিরে প্রবেশ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম আল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন। সূরা দোখান, কোন সূরা? দোখান শব্দের শাব্দিক অর্থ ধোঁয়া। কি বললাম? এই যে ধোমা বলে ধোঁয়া, দোখান থেকে তাদখিন, যেটা আমরা বিড়ি বলে জানি। ধূম পান বলা হয়, ধূম শব্দের শাব্দিক অর্থ ধোঁয়া, পান মানে খাওয়া। তাহলে ধোঁয়ার কি খাবেন আপনি? পৃথিবীতে কিয়ামত কায়েম হওয়ার আগে এই ধোঁয়া সৃষ্টি করবেন আল্লাহ, তামাম দুনিয়া অন্ধকার হয়ে যাবে। জাহান্নামের ভেতরে একটা জায়গা আছে, সেখানে ধোঁয়া ওঠে। ইন্না আযাবাহা কানা গরামা।
এই গরামা মানে যে জায়গাটা জাহান্নামের ভেতরে আছে, এখানে ধোয়ার কুণ্ডলী, শুধু শুধু ধোয়া ওঠে। এখানে সাতাশটা পয়েন্ট আছে এই সূরার ভেতরে। আমরা আস্তে আস্তে দেখি, প্রবেশ করি। আল্লাহ পাক দোকান দিয়ে ধোয়া দিয়ে আমাদেরকে কি জানাতে চেয়েছেন। হামিম এর অর্থ শুধুমাত্র আল্লাহ জানে, কে জানে? ওটা নিয়ে নাড়াচাড়া করার দরকার নেই। অল কিতাবিল মুবিন, আল্লাহ বলেন আমি কিতাবের কসম করছি। কোন কিতাবের? যেতে স্পষ্ট, যেটা কি? এই জন্য কোরআনে কারিমের ভেতরে যত কথা আল্লাহ দিয়েছেন সব স্পষ্ট, কোনো অস্পষ্ট জড়তা গোপন কথা কোরআনে আল্লাহ দেয়নি। অথচ আজ অনেকেই এ কথা চালিয়ে দিচ্ছে যে হুজুর আমি গোপনে আসি। গোপনে আসি মানে কোরআনের কাছে যে আসে আর গোপন থাকতে চায় না। হযরত ওমর যখনই কোরআনের কাছে এসেছিলেন, ডাক দিয়ে বলে, হে রাসূল, এ কোরআন সত্য না মিথ্যা? নবীজি যখন বললেন এটা হক আল্লাহর পক্ষ থেকে, উনি বললেন সত্য জিনিস আমি এভাবে চেপে রাখতে পারি না, আপনি আমাকে অনুমতি দিন, আমি কাবার চত্বরে একটা মিছিল করব। উনি কোরআন পাওয়ার পরে মিছিল দিলেন, লিল্লাহে তাকবীর। মক্কার লোকেরা চিন্তা করছে কাবার চত্বরে আল্লাহু আকবার এত জোরে তাকবীর দেয়, কার বাবার সন্তানের এত বড় বুকের পাঠা? জালানা দিয়ে দরজা দিয়ে মুখ বের করে দেখে মিছিলের সামনে হযরত ওমর। তাড়াতাড়ি দরজা জালানা বন্ধ করে বলছে দরকার নেই, ওর সামনে গেলে মাথা থাকবে না। আমি হাসির জন্য বলি না, আজ বাংলাদেশে আমার মনে হয় চৌষট্টি জেলাতে যদি এরকম একজন করে মানুষ তৈরি হয়ে যেত, এদেশে ইসলাম নিয়ে উল্টা পাল্টা ধারণা দেওয়ার লোক পাওয়া যেত না।